বই নিয়ে থাকি, রাত্রে ঘুমাই না তো আমি বসে থাকি এমনি। বই লাগে, বই লাগিলে কি করবো এখন পাহাড়ে। আমার পিছনে তো একদম জঙ্গল, এত মানে জ্ঞান নাই, আল্লাহর উপর ভরসা করে থাকি আর কি।
পুরোই জঙ্গল পিছনে,
পিছনে বড় বড় পাহাড় না।
আর দর্শক, এই দুর্গম পথ পাড়ি দিয়ে অনেক কষ্ট করে এদিকে যাচ্ছি। তো এখানে উপরের দিকে বুদ্ধদের কিছু বাড়িঘর রয়েছে। এখানে আমরা যে এই পাহাড়, চারকোনাদা পাহাড় বেষ্টিত একটি অঞ্চল দেখতে পাচ্ছি। মূলত এখানে পাহাড়ি এবং বাঙালি সবাই মিলেমিশে একসাথে এখানে বসবাস করে। আর এরকমভাবে এই বাড়িটি হচ্ছে একজন বুদ্ধ অবলম্বী, তাদের বাসা উপরের দিকে রয়েছে। এছাড়া মুসলমান সম্প্রদায়ের কিছু বাড়িঘর রয়েছে। আর এইদিকে আমরা মারমা উপজাতির কিছু বাড়িঘর দেখতে পেলাম।
4 বছর হয়েছে।
4 বছর হয়েছে।
জি
এখানে থাকার আগে কোথায় ছিলেন?
জি,
এখানে বসবাস করার আগে কোথায় বসবাস করতেন? আঙ্গিপাড়া। কুম খাড়া রাস্তা দিয়ে আসতে হবে। তো বুঝতেছি না কোন দিক দিয়ে যাব, আস্তে আস্তে আসতে হবে। তো এখানে খুব সাবধানতার সাথে অবলম্বন করে এখানে পাও রাখতে হবে, কারণ পাহাড়ি জায়গা, নিচে পড়লে একদম ওইদিকে চলে যাইতে হবে। তো খুব সাবধানের সাথে পাও ফালাতে হচ্ছে। দাদার নাম কি?
মহিমুদ্দিন।
মহিমুদ্দিন দাদা। এখানে 2 বছর ধরে বাসা করছেন নাকি সরকার থেকে কোনো অর্থায়ন পাইছেন বাসা?
হুম। না না, সরকার থেকে দেয় নাই।
এই যে এটা কি অর্থনৈতিক নিরাপত্তা, এটা কি?
এটা হচ্ছে মনে হয় একটা লাইট পেন্সিল, একটা গরু দিচ্ছে, গরু বাচ্চা। ঠিক আছে, সব একসাথে মিলছে আছে এখন।
এই পাহাড়ি বাঙালি একসাথে মিশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোহাম্মদ আব্দুর রহিম।
তো ভাই, কেমন কাটছে দুর্গম জীবন, দুর্গম পাহাড়ের জীবন?
পাহাড়ি অঞ্চল তো মোটামুটি যাবে কষ্টে সুখে কষ্টে জীবন আর কি আমাদের।
তো কত বছর ধরে এখানে বাড়ি করছেন?
আমার এখানে ধরেন আমার জন্মস্থান এখানে, আমার জন্মস্থান এখানে, যেহেতু আমার 28 বছর বয়স।
হ্যাঁ,
এখানে আমার দাদা দাদি এরা আসছিল, আমার বাবা মারা গেছে, তখন থেকে আমরা এখানে।
এই যে আশেপাশে জঙ্গল, এখানে কি বন্য কোনো প্রাণীর আক্রমণের শিকার হয়েছেন আপনারা কখনো?
হুম। না না না, এটা হয়নি। হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ এটা হয় নাই।
এরকম হয় না,
এরকম কিছু হয় নাই
এমনি বৃষ্টির সময় পানি নিয়ে একটু
ছিল আগের দিনে ছিল, এখন নাই।
আগের?
পাহাড় ভাঙচুর হয় এইটা।
পানি আপনাদের এখানে তো পানি আর যাতায়াত ব্যবস্থাটা একটু কষ্ট না?
জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি আপনারা কোথায় থেকে আনেন?
আমাদের ঝর্ণার পানি খেতে হয়, পাহাড়ি ঝর্ণার পানি।
এদের ঝর্ণা থেকে নেই, ঝর্ণার পানি নেই, পাহাড়ের জন্য।
ঝর্ণা কোথায় এখানে?
কিন্তু এদিক দিক
এই দিক দিয়ে একটু ভেতর কষ্ট হয়,
প্রচণ্ড ঝড় কিংবা পাহাড়ি ঢলগুলো যদি আসে তাহলে এই পাহাড় ধসার সম্ভাবনা থেকে যায়। এই দুর্গম জায়গায় কিন্তু তারা খুব সাজানো গোছানোভাবে যতটুকু পেরেছে তারা এইভাবেই এখানে জীবন ধারণ করছে। তো এই যে ওনাদের বাসার পাশেই দেখা যাচ্ছে কিছু হাঁস গোসল করছে। সত্যি দৃশ্যগুলো আসলে মনোরম একটি দৃশ্য। এখানে রান্নাবান্নার কাজ করা হয়, পাশেই দেখছেন এরকম ভাবে এখানে। তো ভাই, বৃষ্টির ভিতরে তো রিস্ক আপনাদের এখানে না?
বৃষ্টির মধ্যে লিজ হলো ভাই, কি করবো, এখন জায়গা জমিন নাই যেরকম আছে, এটা মনে করে এটা হচ্ছে অন্য জায়গা, এইটুকু এটা হচ্ছে আমাদের নিজের বাবার দিনের জায়গা পাইছি।
ওকে।
দর্শক, আমরা শুধু বান্দরবান, Rangamati, খাগড়াছড়ি এইসব অঞ্চলে এসে বিভিন্ন টুরিস্ট স্পটগুলো ঘুরে বাসায় চলে যাই, কিন্তু কখনো কি ভেবেছি এই দুর্গম অঞ্চলগুলোতে যারা বসবাস করে, এই পাহাড়ে আদিবাসী এবং পাহাড়ি বাঙালিরা কিভাবে এই দুর্গম পাহাড়ে বসবাস করে, এ সম্পর্কে কি আমরা কিছু ধারণা নিয়েছি কিংবা জেনেছি? এগুলো দেখানোর জন্যই আজ আমার এই পথ চলা। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। পাহাড়ের এই ঝিরিপথ দিয়ে আমরা যতই উপরে উঠছি ততই জঙ্গল যেন গহীন হয়ে যাচ্ছে, এই পাহাড় যেন আমাদের চেপে ধরছে। কি ভয়ঙ্কর সুন্দর ব্যাপার দর্শক, এ পাহাড় যে কতটা সুন্দর, এ পাহাড়ের সাথে ভালোবাসা, পাহাড়ের সৌন্দর্য রক্ষার্থে পাহাড়ের ক্ষতি না করে চলাফেরা করলে অনুধাবন করা যায় এই বাংলাদেশের কেন প্রকৃতির সৌন্দর্যের রানী বলা হয় এই বান্দরবানকে। আজকে আমরা এই দুর্গম পথ পাড়ি দিয়ে জনমানবের খোঁজে যাচ্ছি।
কীরকম ভাবে পাহাড় বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আদিবাসীদের জীবনী এবং আমাদের বাঙালি ভাইদের জীবনী সত্যি খুবই কষ্টের। তারা এরকম দুর্গম পাহাড় অতিক্রম করে তাদের কর্মস্থল এবং কাজের জন্য তারা শহর দিকে যায়। তো এসব এক একটা পাহাড় সত্যি খুবই দুর্গম দর্শক, আপনারা না আসলে কখনো অনুভব করতে পারবেন না। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যে আরও গহীনে চলে গিয়েছে এই ঝর্ণা। তো এদিকে রিস্ক দেখে আমরা যাওয়ার জন্য সাহস পাচ্ছি না, যেহেতু দুর্গম একটি পাহাড়, যখন তখন যে কোনো বন্য প্রাণী কিংবা যে কোনো একটা বিপদের সংখ্যা থাকতেই পারে।
দর্শক, আমরা অনেক শুনেছি যদি মানব এবং জনবসতির খোঁজ করো গহীন জঙ্গল কিংবা অচেনা কোনো জায়গায়, তাহলে অবশ্যই ঝর্ণা এবং পাহাড়ি নদী অনুসরণ করো। এই নদী এবং ঝর্ণাই তোমাদের জনমানবের কাছে পৌঁছে দেবে।
দর্শক, সত্যি খুবই ডেঞ্জারাস একটা জায়গা। অবশ্যই আপনারা পাহাড়ে ট্রাভেল করলে সাবধানতা অবলম্বন করবেন।
এখানকার কিছু আদিবাসী এবং লোকাল মানুষের কাছে যা ইনফরমেশন পেলাম আমরা, এই পাহাড়ে নাকি বড় সাইজের লোপার এবং চিতাবাঘও নাকি এখানে রয়েছে, মেছোবাঘ তো অহরহ রয়েছে বনে, এবং বন্য হাতি, তারপরে ভাল্লুক, বানর তো রয়েছে, আরো নাম না জানা বিষাক্ত সাপ, আরো নানা ধরনের পোকামাকড় রয়েছে এই দুর্গম পাহাড়গুলোতে। তাই অবশ্যই পাহাড়ে ট্রাভেল করার সময় আপনারা চোখ কান এবং সাবধানতা অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যাবেন। চলতে চলতে জনবসতির খোঁজ পেয়ে গেলাম। তো সামনেই হচ্ছে একটি বাঙালি পাড়া রয়েছে।
তো দাদা, কেমন কাটছে এই দুর্গম পাহাড়ের জীবন?
এই কষ্ট পেয়ে আছি আর কি, এই গাড়ি গাড়ি নিয়ে। ছেলে পেলে আছে, ছেলে আছে একজন, মেয়ে আছে একজন, মা বাবা আছে, ওদেরকে নিয়ে কষ্ট নিয়ে সংসার করতেছে আর কি।
যে বাইতুল মান্নান, আর এখানে এইখানকার মুসলিম সম্প্রদায়ের যারা রয়েছে ভাই বোনেরা, তো তারা এখানে মুসলিম যারা রয়েছে তারা এখানে তাদের ধর্মীয় আচার পালন করে, নামাজ কায়েম করে এখানে। তো পাহাড়ের ভিতরে এরকম মসজিদ সত্যি ভালো লাগলো দেখে।
দর্শক, এই দুর্গম পথ পাড়ি দেওয়ার পরে এই বাঙালি পাড়া যাওয়ার জন্য আমাদের আরও একটা পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। তো এ যেন মরার উপরে খাড়ার গা। দর্শক, যতই এই পাহাড়গুলো বেয়ে উপরে উঠছি আবার নিচে নামছি, শরীরের সমস্ত এনার্জি তো যাচ্ছেই, আরও যে কনফিডেন্স নিয়ে পাহাড়ে এসেছিলাম এই কনফিডেন্সগুলো যেন কোথায় নিমেষে হারিয়ে যাচ্ছে। আসলেই পাহাড়ের জীবন এত সহজ নয়, পাহাড়ের জীবন খুবই কঠিন। আর এই কঠিন মানুষের সংগ্রাম করে বেঁচে থাকার জীবনের গল্পই আপনাদের দেখাচ্ছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এটা হচ্ছে পাহাড়ের ভিতরে আদিবাসী পাড়া। আর বড় বড়
ও হ্যাঁ দর্শক, আমরা কিন্তু বান্দরবান সদর থেকে মাত্র 12 থেকে 13 কিলোমিটার দূরে অবস্থান করছি। আর আমরা এই দুর্গম পাহাড় বেয়ে চিম্বুক রেঞ্জের দিকে যাব। আর এই চিম্বুক রেঞ্জের আশেপাশে কিছু মোরং পাড়া রয়েছে। আমরা এই এপিসোডের পরে আপনাদের মোরং পাড়ার মোরংদের জীবন সম্পর্কে ধারণা দিব। তো অবশ্যই এই সিরিজগুলো দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন।
এখানে আমাদের এখানে তো পাহাড়ে আদিবাসীরা থাকে না, ওদের নিচে একটা আলাদা গ্রাম আছে। ওইটার সময় দেখেন নাই আদিবাসীরা। এখানে আমরা মুসলিম থাকি, মানে যারা গরিব আছে অসহায় তারা পাহাড়ে থাকে আর কি। নিচে তো আর থাকতে পারতেছে না, জায়গার দাম অনেক, তাই সবাই এখানে। আমাদের এখানে একটা মসজিদ আছে, এখানে পানির কষ্ট, রাস্তা নাই, ঘাট নাই, বর্ষাকাল আসলে বৃষ্টির সময় কষ্ট হয়, এইগুলো আর কি সমস্যা। বাজারে যাইতে কষ্ট, আমাদের বাজার একদিন বাজারে গেলে 10-15 দিন, সপ্তাহ 2 সপ্তাহ খাইতে হয়। আমরা আছি 20-30 পরিবার আছি এখানে, আলাদা আলাদা একটু ওই দূরে দূরে, তো ওইখানে একটা ওইখানে একটা আলাদা আলাদা থাকে। আবার আমার থেকে ওইখানে আবার 3 ফ্যামিলি 4 ফ্যামিলি থাকে উপরে।
পাহাড়ি জায়গা।
এই জায়গাটা এখানে আদিবাসী আছে না, ওই পাহাড়ি একটা লোক বিক্রম ছেলে বলে, ওর বাপার এগুলো বাপার জায়গা আর কি সম্পদ, ওই মানে সবাইকে বিক্রি করছে অল্প টাকা দিয়ে, গরিব তাই অল্প অল্প টাকা নিছে, মানে দয়া করছে আর কি, আপনারা থাকেন এরকম ভাবে দয়া করছে, সবাইকে দিছে অল্প টাকার মধ্যে, সবাইকে টাকা দিয়ে মানে আমরা এখানে নিছি 5 ঘন্টার মতো ওর থেকে, একসাথে টাকাগুলা দিতে পারি নাই, ও মানে কিছুদিন পর পর টাকাগুলা নিছে আর কি। ওই বই নিয়ে থাকি, রাত্রে ঘুমাই না তো আমি বসে থাকি, এমনি বই লাগে, বই লাগিলে কি করবো এখন পাহাড়ে। আমার পিছনে তো একদম জঙ্গল, এত মানে জ্ঞানে আল্লাহর উপর ভরসা করে থাকি আর কি।
পুরোই জঙ্গল পিছনে।
পিছনে বড় বড় পাহাড় না, জঙ্গল।
ও, তার মানে এখানে আপনি একা একা বসবাস করতেছেন।
আমি এখানে একা একা বসবাস করি, আমার থেকে অনেক দূরে দূরে বাড়ি ঘর।
তো দর্শক, অ্যাকচুয়ালি সত্যি এটা খুব অদ্ভুত একটা ব্যাপার যে এখানে পাহাড়ে কিভাবে সংগ্রামের সাথে এখানে একজন মহিলা হয়েও তিনি এখানে বসবাস করছেন। তো এখানে একদম এই পাড়ার, এই হাজিপাড়ার একদম সবচাইতে চূড়ায় এই বাড়িটি, এই আপার বাড়িটি, এই বাড়িটির পাশে পিছনের দিকেই এই বড় পাহাড়টি, আর এটার পরে আরো বড় বড় পাহাড় রয়েছে। তো বলা যায় যে এই বাড়িটি হচ্ছে এই পাড়ার এবং এই পাহাড়ের শেষ বাড়ি, আর এই বাড়ির পিছনে বড় বড় সব পাহাড় রয়েছে বান্দরবানের।
দর্শক, এই পাহাড়ের চূড়ায় যে শেষ বাড়িটি রয়েছে, এই বাড়িটি তো আপনাদের দেখানো হলো। এখন এই পাহাড় থেকে নামার পালা। আর এই আমরা উঠেছি একদিক দিয়ে, এখন নামবো আরেক দিক দিয়ে। নামার পথে কিছু বাঙালি পরিবারের সাথে কথা বলবো এবং তাদের বাড়িঘরও আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
দর্শক, শুধু এতক্ষণ এই শেষ পাহাড়ের যে শেষ বাড়িটি, এখানে ওঠার জন্য আমরা শুধু পাহাড় বেয়ে উঠেছি আর উঠেছি। এখন আমরা এই পাশে আরেকটা পাড়া রয়েছে, মুসলিম অধ্যুষিত বাঙালি পাড়া। তো এই পাড়ায় আমরা এখন যাব, আর যাওয়ার পথে এরকম ভাবে ঢালু রাস্তা বেয়ে আমাদের নিচে নামতে হবে। তো সঙ্গে চলুন। পাহাড়ে এরকম একটা জায়গায় আরেকটা বাড়ি রয়েছে। কি অবস্থা দাদা, এরকম জায়গায় বসবাস কিরকম কাটতেছে জীবন ভাই?
কি করবো, গরিব মানুষ, তারা কিছু করার নাই তো,
এই যে বৃষ্টির দিন আসছে, পাহাড় ধসের তো সম্ভাবনা থাকে না,
কিছু করার নাই তো, এখানে থাকতে হইব।
এই দুর্গম পাহাড়ের জীবন কিরকম লাগে ভাই এখানে বসবাস করতে?
যাদের গরিব এরা তো তাহা লাগবে, বলে থাকার জায়গা আছে নাকি?
ওকে ভাই, মুসলিম। আর দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পিছনের সাইড, আর এটা এখানে বৃষ্টি আসলে এই পাহাড় ধসে এই প্রাণহানির সংখ্যা আমরা প্রায় টেলিভিশনে দেখি যে বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় পাহাড় ধসে মানুষ নিখোঁজ কিংবা মারা গিয়েছে। তো এইটা এরকম বাড়ি পাহাড়ে প্রায় বাড়ি এরকম যে পাহাড়ের একদম কাছ গা ঘেঁষে বাড়িগুলো তৈরি করা হয়, আর বৃষ্টির কারণে প্রবল বৃষ্টি হলে এই পাহাড়গুলো ধস নেমে এই বাড়িগুলোর উপরে চাপা পড়ে, আর এইভাবে বিভিন্ন প্রাণহানি হয়ে থাকে। তো এভাবে এই দুর্গম পাহাড়ি জীবন চলছে।
দুর্গম এই পাহাড়ে আদিবাসীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পাহাড়গুলোতে বসবাস করে কিছু বাঙালি জনগোষ্ঠী। দর্শক, জীবন এবং জীবিকা এই জিনিসগুলো খুবই কঠিন। জীবনের তাগিদেই এই দুর্গম পাহাড়ে আদিবাসীদের সাথে কিছু বাঙালি বসবাস করছে। শুনতে অদ্ভুত লাগলেও এটিই সত্যি, কারণ পাহাড় গহীন অরণ্যে সাধারণত বিভিন্ন উপজাতির মানুষজন জনগোষ্ঠীরাই বসবাস করে, কিন্তু জীবিকার তাগিদ এবং অসহায়ত্বের কারণে কিছু বাঙালিও এই পাহাড়ে বসবাস করে থাকে।
বৃষ্টি আসে, বৃষ্টির ভিতরে
আর এই বাঙালিরা কীরকম আছে, কিভাবে জীবন ধারণ করছে, এই নিয়ে আজকে আমার প্রতিবেদন।
রাস্তাগুলো সাইড দিয়ে পাহাড়ি যায়।
তাই অবশ্যই সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন।
যাওয়ার পর দর্শক, এটা হচ্ছে পাহাড়ি মোরগ। পাহাড়ে ঘুরে বেড়ায়, পাহাড়েই খায়, পাহাড়ে এদের বসবাস। তো পাহাড়ে এসে এই পাহাড়ি মোরগটি দেখতে পেলাম, সত্যি দারুণ এবং অনেক বড় একটি মোরগ। দর্শক, আম খাবো, পাহাড়ে এসেছি, আম খাবো না এটা কি করে হয়? নুরুল আফসার তার নিজ বাড়ি থেকে আমাদেরকে আম, কাঁচা আম পেড়ে খাওয়াচ্ছে। নুরুল আফসার, এটা কি তোমাদের গাছ?
জি। হ্যাঁ, এটা দেশি আম।
এই কি আম এটা? দেশি আম।
হ্যাঁ।
কিরকম খেতে, টক না মিষ্টি?
টক।
টক হবে। আর তোমার বাসাটা যেন কোনটা, এটা না?
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক, এইটাই হচ্ছে নুরুল আফসারের বাড়ি। আমরা এই দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করার পরে গরমে ঘামে আমাদের অবস্থা, আমার আর আমার বড় ভাই শফিক ভাইয়ের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে আমাদের নুরুল আফসার আমাদের যে সারাদিন আজকে আমাদের সাথে যে সময় দিল, অত্যন্ত ভালো একটা ছেলে। ওর বাসায় আসার পরে ও নিজে এই গাছ থেকে, আম গাছ থেকে আম পেড়ে লবণ বানিয়ে, দেখুন কি লবণীয় এই পাহাড়ি মরিচের লবণ, বিট লবণ বানানো। তো এটা আমি খেয়ে দেখবো দর্শক। আলহামদুলিল্লাহ, এটার তৃপ্তি ভাষায় বোঝাতে পারবো না। এরকম দুর্গম একটি জায়গায় এসে এরকমভাবে আম খেতে পারবো এটা আমি কল্পনা করতে পারিনি। তো সবলে রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছে। তো দর্শক দেখুন,
দর্শক, আমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো যারা দেখেন সবসময় তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সালাম রইল। আর অবশ্যই নিজের দেশকে ভালোবাসুন, ট্রাভেল করুন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলো দেখুন।
দর্শক, এই পাড়া থেকে নামতে হলে আমাদের এইরকম একটি ভয়ানক এবং ডেঞ্জারাস একটি রাস্তা ধরে আমাদের সামনে এগোতে হবে। দেখতে পাচ্ছেন, সামনে যাই কি অবস্থা।
এই বান্দরবান সদরের এই দুর্গম লাঙ্গিপাড়া থেকে আজকের মতো আমি চলে যাচ্ছি। সারাদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই লাঙ্গিপাড়ার আদিবাসী এবং বাঙালিরা কিভাবে দুর্গম পাহাড়ে বসবাস করে এবং তারা কিভাবে এখানে পাহাড়ের সাথে সংগ্রাম করে এখানে টিকে রয়েছে যুগের পর যুগ, বছরের পর বছর। তো অবশ্যই আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো আমার ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।